এই কারা রে?
এ বন্ধু আমি এ বরফের দেশে পিন্দে না শীতের পোশাক আব্বা বানাই দিছে, এটি দেখ।
আরে এইটা তো পাটের ছালা, তোর ভাই কিছু কিনা দে না দেখিয়া পাটের ছালা দিয়ে বানাই দিছে। মাথাত কি দিছস? সেনাবাহিনীর টুপি দু যুদ্ধ গেতাছিস নাকি? আরে জানতে ফকিরনি কি পিনছস?
তান্নারে নারী নারে নারে নরে নারী নে, তান্নারে নারী নরে নরে নারে নারে নে।
আরে জানতে এগুলা কি কস? কিছু না কইতেছি কাল লাগাই দেস।
স্যাড গান কই সবটা সময় বাদে বাদে অপমান খরচ না ভাইয়া স্যাড গান কইলাম।
আরে জানতে যা।
গেন্দা কি হইছে? কান্দাছস কে?
আমার বন্ধু আমার অপমান হরে উনা একটা ডালিম হুডি কিনছে, এর লেগে না আমার ছোট হয়ে কথা কো।
কি ব্যাপার বাইস্তা, তুমি আমার গেন্দার কে লেগে অপমান করে কথা কইতাছ? আমার বাতাস বাইরিতাছে, তুমি কি বুঝবা? গেন্দা শীতের কারণে লাগিয়া শিক্ষা পড়তাছে, এর লাগিয়া সালা দিয়া বানাই দিছি, তোমার সমস্যা কি?
গ্রিন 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 নাকা সুন্দর হইছে।
তুমি বড় লোক, তুমি দাও গা, তুমি এই কে লেগে কই রাইছো?
আব্বা বন্ধুর এই যে এটা না ডালিম হুডি।
এইটা ডালিম হুডি, এটা আপেল হুডি, এইটা কম কি আছে?
আপেল হুডি বলে চাচা ভুল হয়ে গেছে।